আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে বিনামূল্যে পরামর্শ দেওয়ার জন্যই আমাদের এই ছোট আয়োজন। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে নিন। আমরা আপনার যাবতীয় সমস্যার সমাধান নিয়ে হাজির হব ইনশাল্লাহ। কে না চায় যৌবন যৌবনের মতোই থাক, এখন যেমন বুড়ো বয়সেও যেন তেমন থাকে। পুরুষ নাকি হিজলা সেটা তো বোঝা যায় সেক্সের মাধ্যমেই। যে যত বেশি সময় ধরে বীর্য ধরে রাখতে পারে সে তত বেশি শক্তিশালী সেক্সের ক্ষেত্রে। এটা গেল সময়ের ব্যাপার। আমার দেখা মতে এমন সব বুড়ো মানুষ আছে যারা এখনও ঘন্টার পর ঘন্টা সেক্স করতে পারে। তারা এখনও ডজন খানেক যুবতীকে কাবু করে ফেলার মতো ক্ষমতা রাখে। বিশ্বাস হচ্ছে না আমার কথা? বিশ্বাস না হওয়ারই কথা। যেখানে আট থেকে দশ মিনিট সেক্স করা আজকাল কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেখানে দুই চারটা মেয়ের সাথে একাকী সেক্স করার কথা চিন্তা করাই অনেক কঠিন বিষয়। চিন্তার কোনো কারণ নেই বন্ধু, আপনিও মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বিশ বছরের আপনিও মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বিশ বছরের যুবকের ন্যায় সেক্স করতে পারবেন। আপনার যৌবন আপনার যৌবনকে উপভোগ করতে পারবেন। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। এর জন্য আপনাকে একটি বিশেষ হালুয়া খেতে হবে বেশ কিছুদিন। যদি আপনি হালুয়াটি খেতে পারেন তবে আপনার যৌবন কখনো শেষ হবে না। আপনি যতদিন খুশি ততদিন আপনার যৌবন উপভোগ করতে পারবেন। বন্ধুরা, এই হালুয়াটি অত্যন্ত কার্যকর একটি হালুয়া। এটি প্রস্তুত করাও বেশ কষ্টকর, তবে যত কষ্টই হোক না কেন আমি আপনাদেরকে এটি প্রস্তুত করা শিখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি টেনে টেনে না দেখে পুরোটাই দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে নিন। বন্ধুরা, আজীবন যৌবন ধরে রাখার জন্য যে হালুয়াটি বানাবো তার জন্য সর্বমোট বত্রিশটি উপাদান লাগবে। আর এই বত্রিশটি উপাদান হচ্ছে বকুলের ছাল এক পোয়া, অর্জুনের ছাল এক পোয়া, সিমের দানা বিশটি, তালমাখানা একশো টাক, কুকমা একশো টাক, ইসবগুলের ভুসি একশো টাক, খাঁটি মধু আধা কেজি, মিশ্রি দুই কেজি, ডিম অবশ্যই দেশি দুই হালি, সবজি কলা দুই হালি, খাড়া জিরার পাতা পনেরোটি, শেওড়া গাছের রস এক সিকি, বট গাছের কষ এক সিকি, জলডাঙ্গা গাছের কষ এক সিকি, আকন এক সিকি, সোনা জারক আধা তোলা, রূপা জারক আধা তোলা, তামা জারক আধা তোলা, কাঁসা জারক আধা তোলা, লোহা জারক আধা তোলা, সীসা জারক আধা তোলা, পিতল জারক আধা তোলা, রাং আধা তোলা, রং আধা তোলা, দস্তা আধা তোলা, মোকাদ্দাস আধা তোলা এবং দুধ তিন কেজি বা তার বেশি। শিমুলের মূল তিনটি, আলকাশির দানা পঞ্চাশ গ্রাম, জায়ফল পাঁচটি, দারুচিনি আধা তোলা, শক্তি বিন্দু সিন্ধু এক তোলা। উপাদানগুলো সংগ্রহ করা আপনার জন্য একটু কষ্টকর হতে পারে, তবে একটু কষ্ট করে হলেও উপাদানগুলো সংগ্রহ করতে হবে, কারণ আপনি একটু কষ্ট করলেই আপনি সারা জীবনের জন্য একটি যৌবন লাভ করতে পারবেন যার কোনো ক্ষয় নেই। তো বন্ধুরা, উপাদানগুলো সংগ্রহ হয়ে গেলে এখন কাজ হচ্ছে হালুয়াটি বানানো। কিভাবে বানাবেন সেই হালুয়া আসুন জেনে নেওয়া যাক।
প্রথমে আপনাকে কলাগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন কলাতে কোনো গুটি না থাকে। এরপর আপনি মিশ্রিগুলো সুন্দরভাবে গুঁড়া করে কলার সাথে মিশিয়ে নেবেন। এবার মিশ্রণের মধ্যে দুধ ঢেলে দিবেন। এখন আপনি যত রকমের ছাল নিয়েছেন সেগুলো সুন্দরভাবে গুঁড়া করে মিশ্রণকে ভালোভাবে মাখিয়ে নিন। ভালো করে মাখানো হয়ে গেলে আপনি যতগুলো জারক নিয়েছেন সবগুলো মিশ্রণে ছেড়ে দিন এবং ভালোভাবে মিশিয়ে নিন। এখন আপনি পরিমাণ মতো মধু মিশ্রণে ঢেলে দিন। এবার মিশ্রণটিকে হালকা আগুন দিয়ে তাপ দিন। কিছুক্ষণ তাপ দেওয়ার পর দেখবেন মিশ্রণটি হালুয়াতে পরিণত হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনি হালুয়াটি প্রস্তুত করতে পারেন। তবে হালুয়াটি প্রস্তুত করার সময় আপনি একজন অভিজ্ঞ কবিরাজকে সাথে নিয়ে করতে পারেন, তাহলে আপনার কাজটি অনেক সহজ হবে। আমি এরপর একটা ভিডিওতে পুরো হালুয়াটি কিভাবে বানানো যেতে পারে সেটা দেখানোর চেষ্টা করব। হালুয়া প্রস্তুত হয়ে গেলে এর সুন্দর একটি কাঁচের পাত্রে সংরক্ষণ করবেন। এই হালুয়া আপনাকে প্রতিদিন দুই বেলা করে খেতে হবে। আপনি সকালে ও রাতে ঘুমানোর আগে এক চামচ পরিমাণ হালুয়া খেয়ে ঘুমাবেন। এভাবে যদি আপনি খান তবে কয়েকদিনের মধ্যে আপনি ফলাফল পাবেন। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, একটা কথা, নিজে প্রতারিত হবেন না, কাউকে প্রতারিত করবেন না। আপনাদের যে কোনো যৌন বিষয়ক সমস্যার সমাধানের জন্য আমরা আপনাদের পাশে আছি। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।